হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে রান্না করতেছি সবজি, পাঁচমিশালি সব্জি রান্না করতেছি। আমি প্যান বসাই দিলাম। প্যানে আমি পানি দিয়ে দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিলাম। এখন আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো সিদ্ধ করে নিব মশলা দিয়ে। আমি চিকেন দিয়ে সবজি রান্না করব আজকে। এখন চিকেনগুলোতে সব ধরনের মশলা আমি অ্যাড করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এখন দিয়ে দিব মরিচের গুঁড়া, এখন দিচ্ছি ধনে গুঁড়া। এখন আদা রসুন লবণ দিয়ে আমি এগুলো ভালো করে কষিয়ে নিব। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই একটা লাইক দিবেন। প্রতিদিনের মতো কথাটা বলতে হয়, সবাইকে একটা লাইক দিবেন অবশ্যই আপু ভাইয়ারা। শীতকালীন অনেক সুন্দর কালারফুল সবজি পাওয়া যায়। আমি মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, সিম, টমেটো, তারপর অনেক সবজি আমি দিয়েছি, সেগুলো দিয়ে আমি আজকে রান্না করতেছি সবজিটা। মাংসগুলো কষানো হয়ে গেছে। এখন আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আছে মিষ্টি আলু, মিষ্টি কুমড়া, তারপরে গাজর, সিম, মিষ্টি আলু, গোল আলু, অনেক কিছু দিয়ে আমি সবজিটা রান্না করতেছি। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। বলক এসে গেছে সবজিগুলো, এখন আমি একটু নাড়াচাড়া করে দিব। এমনিতেই সবজি রান্না করলে নিরামিষ সবজি খেতে খুবই সুস্বাদু হয়। তারপরে যদি একটু চিকেন দেওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। চিকেন দিলে চিকেনের স্বাদটাও বেড়ে বেড়ে যায়, দ্বিগুণ হয়ে যায়, অনেক মজা হয়। আমি পেঁপে, কাঁচকলা অনেক কিছু দিয়েছি। তো এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আবারও আমি ঢাকনা দিয়ে ডেকে দিব বলক আসার জন্য।
এই সবজিটা রুটি দিয়েও খাওয়া যায়, ভাত দিয়েও খাওয়া যায়, খালিও খাওয়া যায়। যারা ডায়েট করেন তারা যদি রাতের বেলা ভাত না খেয়ে এক এক বাটি সবজি খান তাহলে কিন্তু আপনাদের ডায়েটটা খুব সুন্দর হবে। তা আমিও কিন্তু বিকেলবেলা সন্ধ্যার সন্ধ্যার সময় আমি আমি সবজি খাই, সেজন্য বেশি করে সবজিটা রান্না করে নিলে ভালো হয়। রাতের বেলা ভাত খাই না, সন্ধ্যার সময় আমি এক বাটি সবজি খাই। তো আমার রান্নাটা হয়েছে, এখন আমি বাগার দিয়ে দিব। এখানে আমি দিয়ে দিলাম গোটা জিরা আর দিয়ে দিব অল্প মেথি। এখন একটু এগুলোরে টালা দিয়ে নিলাম। এখন তেল দিয়ে দিব, অল্প পরিমাণে তেল দিব, বেশি তেল দিব না। এখন পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। রসুন পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন আপু ভাইয়াদেরকে সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটা দেখার জন্য। সবাই একটু ফুল ওয়াচ করবেন, অ্যাডসহ আমার ভিডিওটা দেখে দিবেন আপুরা। নতুন বন্ধুরা যদি আমার সাথে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা দেখে যাবেন, ভালো লাগলে সুন্দর একটা কমেন্টস করবেন। আমি বাগারটা দিয়ে নিচ্ছি। পাঁচমিশালি সব্জি দিয়ে নিরামিষ রান্না কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিচ্ছি। সব আপুরাই সব কিছু রান্না করতে পারে, সুন্দর সুন্দর রেসিপি রান্না করতে পারে। এভাবে যারা কখনো খাননি তারা এভাবে সবজি নিরামিষ রান্না করে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে, সুস্বাদু এবং মজা হবে। এখন আমি একটা টমেটো কেটে দিয়ে দিলাম। টমেটোটা আমি অনেক পরে দিয়েছি, যাতে টমেটোটা একটু আস্তে আস্তে থাকে, গলে না যায়। কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। কাঁচামরিচ এবং টমেটো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ধনে পাতা দিয়ে দিব।
দেখেন কত সুন্দর কালারফুল হয়েছে আমার নিরামিষ রান্নাটা। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমি। আমার নিরামিষ রান্না হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।